ভিডিওর শেষে মজা আছে।
হ্যাঁ, ভিডিওটি পুরোটুকু দেখবেন।
ভূত হয়েছে নাকি তুমি? ভিডিওটি পুরো দেখেন, নাহলে মজা পাবেন না।
হ্যাঁ, শেষে মজা আছে।
শেষে মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমি hillking.
আমি bithi queen. গাইস, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারছেন আজকে Burger Challenge হবে এবং এই চ্যালেঞ্জটিতে টুইস্ট আছে।
টুইস্টটা হচ্ছে গাইস, যে জিতবে সে কিন্তু তার ইচ্ছা মতো Dare দিতে পারবে, যে হারবে তার অবস্থা খারাপ করে দিতে পারবে একটা, দুইটা, পাঁচটা, 10টা Dare দিয়ে। তো কয়টা Dare কে দিবে সেটা তার উপর নির্ভর করে, এবং আমি জিতবো আর একে এমন Dare দিব যাতে কান্না করে ফেলে।
না গাইস, আজকে আমি জিতবো।
আমি জিতবো, দেখিও তুমি। আচ্ছা গাইস, দ্রুত দ্রুত কমেন্টস করে জানান কে জিতবে।
আপনারা কমেন্টস করে জানান গাইস কে জিতবে, দ্রুত কমেন্টস করেন। চলেন শুরু করা যাক। সো গাইস, আমরা চ্যালেঞ্জটি শুরু করব, চলেন।
আচ্ছা, বার্গারটাকে বের করো।
হ্যাঁ
গাইস, ক্রিস্পি বার্গার নিয়ে আসছি আমরা, আর সাথে এই যে এটাও কিন্তু খাইতে হবে,
হ্যাঁ, ক্রিসপি বার্গার। হ্যাঁ, এটা খাইতে হবে, পুরোটাই শেষ করতে হবে।
এটা পুরোটা শেষ করতে হবে এবং বার্গারটাও পুরো শেষ করতে হবে। ওকে, তো আমরা শুরু করি গাইস।
চল।
তুমি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
রেডি হও তাড়াতাড়ি। গাইস, আজকে কিন্তু অসাধারণ হতে যাচ্ছে ভিডিওটা, কারণ পরে যখন Dare দেখবেন তখন বুঝবেন, কারণ আমি অনেক কঠিন Dare দেবো ওকে। <laughs> আমি জিতবো।
না, আমি জিতবো, আমি তোমাকে কঠিন Dare দিব।
আচ্ছা, দেখি না কে যেতে, আমি জিতবো এটা আমি শিওর। তো গাইস কমেন্টস করে জানান। ওকে, ready?
হ্যাঁ, এখনই কমেন্টস করেন গাইস।
Okay, ready, 1 2 3 go.
চলো ready, 1 2 3 go start. Thank you.
এটা যেহেতু শেষ করতে হবে গাইস, আমি এটা সাথে সাথে খেয়ে নিই।
কমেন্টস করেন বেশি করে, আমি জিতবো।
গাইস তাড়াতাড়ি কমেন্ট করে দেন, আমি জিতবো। আমি
আমি
ভাই ভালো ঢুকেছে না, যেভাবে হোক আমাকে জিততেই হবে।
আমি জিতবো। দিব না, দিব না, দিব না,
জোর করে জিততে হচ্ছে, আর হারিয়ে হচ্ছে না।
আমার শেষ।
আমি উইনার, আমি উইনার।
না গাইস,
আমার কোক খাওয়া শেষ, তোমার এখনো খাওয়াই নাই। লুজার লুজার লুজার, আমি জিতে গিয়েছি গাইস, আমি জিতছি, আমি জিতছি। আমি এখন তোমাকে কঠিন দিয়ে দিয়ে দিব। আমি জিতছি। লুজার লুজার লুজার, আমি জিতছি।
ভাই আমি এখন কি করবো?
মজা হবে, আমি ওকে দিয়ে দেব।
হ্যাঁ গাইস, আমি জানি আমার বউ আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে সহজ দিয়ে দিবে। হ্যাঁ
দিব না, না, আমি কঠিন দেয়া দেবো তোমাকে।
গাইস, ও আমাকে সহজ দিবে,
না, তুমি আমাকে তখন বরফে ভিজাইছো সেদিন, তারপর আমাকে আমার সাথে প্র্যাঙ্ক করছো। আমি এত সহজ করে দিব গাইস, আপনারা বলেন আমি এত সহজ করে দিব? ওকে কঠিন ডিয়ার দেব।
একটা দিয়ে দিবে, একটা
এখন একটা না, চারটা ডিয়ার তোমাকে কমপ্লিট করতেই হবে।
চারটা দিবা?
হ্যাঁ, আমি চারটা দেব।
আরে একটা দুটো দাও।
একটা না, চারটা ডিয়ার দিব।
আচ্ছা দেখো আমাকে কি কি দেওয়া যায় গাইস। আমি আসলে কেন যাই আজকে গিলে পারতেছিলাম না জানি না, গলা দিয়ে নামতেছিল না, নাহলে তো আমি কত আগে শেষ করে ফেলতাম।
গাইস, আমার প্রথম ডেয়ার হচ্ছে ওকে আমি মেয়ে সাজাবো।
এই ছিল গাইস আমার কপালে।
কেমন আমাকে দিছিল তখন?
আচ্ছা তাহলে মেয়ে সাজাইলে শেষ নাকি?
মেয়ে সাজালে শেষ না, আরো তো তোমার তিনটা দেয়ার আছে এটার পর।
চারটা ডেয়ারি দেওয়া লাগবে তোমাকে?
হ্যাঁ, চারটা অবশ্যই গাইস, চারটা তো তোমাকে পূরণ করতেই হবে।
কি আর তিনটা কি বলো?
আর তিনটা পরে আমি বলবো, আগে তুমি এই ডেয়ারটা কমপ্লিট করো।
মেয়ে সাজাবা?
হ্যাঁ, মেয়ে সাজাবো।
আচ্ছা সাজাও, কি আর করার গাইস, আপনাদের জন্য এটুকু সহ্য করতে হবে।
চলো তো গাইস, ওকে আমি মেয়ে সাজাবো।
আচ্ছা সুন্দরী মেয়ে সাজাইও, যাতে আমার গাইসের মধ্যে যারা ছেলে আছে তারা ক্রাশ খেয়ে যায়।
হ্যাঁ, ছি, কাশ কে যাবে ছেলেরা।
ক্রাশ খেয়ে যাবে।
দেখেন গাইস, তোমার নিজেকে নিজে চুপ থাকো, এত না, দাঁড়াও কি করতেছি দেখ, চুপ থাকো। আমরা মেকআপ করি না গাইস, দেখেন ওই দাড়িগুলো নষ্ট করে দেবো তোমার।
আজ আমি হেরে গেছি বলে এইরকম জ্বালা সহ্য হইতেছে না রে।
এখন এবার
ও সেই মনে হইতে চাইলে না না,
সেই
এই পাশের চোখে দিয়ে দাও, এই পাশেরটা। গাইস এখন আইলাইনার দিতেছে, ওই অনেক সুন্দর করে দিচ্ছে, দেখা যাচ্ছে। চোখ খুলে দেখতে পারবো আসলে কি দিচ্ছে।
খুব সুন্দর লাগতেছে তাই না গাইস?
আগে দাও তো চোখ খুলি, চোখ বন্ধ হয়ে কতক্ষণ রাখবো? টানা টানা চোখ করে দাও, টানা টানা। আরে কপালে আইলাইনার দেয় মানুষ,
পরে দেখি একটু, আমি সাজাই, কি বানাচ্ছি তোমার।
মানুষ কি কপালে অটি? আমি ভাবলাম কপালে আবার কি আইলাইনার দেয়।
চোখ দেখবো না, তুমি একটু তাকাও নিজের দিকে।
গাইস
মঞ্জুলিকা।
আমি যে তোমার শুধু আরো কিছু আছে নাকি?
চলো মাস্কারা দিচ্ছি, এই যে মাস্কারা।
মাস্কারা দিব না, চোখ বন্ধ করা লাগে নাকি?
না না না, একটু খোলো, চোখ বন্ধ করো না, খোলো,
এটা মাস্কারা, মাস্কারা দিব না।
চোখ থাকো, সব দিতে হবে যা দিদি
হয়েছে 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 হয়েছে। এটা মেয়েরা কি গালে কালি দেয়? এটা তো ভূত, এটা তো মেয়ে না, মেয়ে ভূত।
তোমাকে দিতে হবে। থামো, আরেকটা দিচ্ছি।
আর কি এটা, আর কি?
একটু গালটা লাল টুসটুসে করো
ও কালের লাল।
গাইস দেখেন, উরি বাবা, লাল টুকটুকি, লাল টুকটুকি।
ও
আর আরেকটা আছে, চোখের উপরে দেবো।
হয়েছে তো। এত নির্যাতন, আমি এর প্রতিশোধ নিব গাইস।
কিসের প্রতিশোধ নেবা? আমিও নিব।
হয়েছে। আর কি কি দিতেছে রে এগুলো? কি দাও এখন আর কি বাকি আছে?
আরেকটা দিয়ে এসে দাঁড়া।
লিপস্টিক বাকি আছে, ওইটাও দিয়ে দাও। তুমি
ওকে কি সাদা বনি? হ্যাঁ, সাদা আমার ইচ্ছা।
আমি কিছু বলবো না গাইস, ও যা মন চায় করুক।
আরো তো আছে। এখন পাউডার দেবো না, দিতে হবে তোমাকে।
আস্তে, চোখের ভিতর দিও না।
চুপ থাকো। কেমন?
এইরকম করে কাজল কে দেয় ভাই? এরকম করে কাজল কেউ দেয়? আর জীবনে বাপের জন্মে দেখিনি এরকম কাজল দেয়া।
একটু করে দেবো।
এই নির্যাতন গাইস আপনারাও জানি সহ্য করবেন না, আপনাদের জন্য কষ্ট করতেছি। প্লিজ সাবস্ক্রাইব করুন গাইস, প্লিজ সাবস্ক্রাইব করুন প্লিজ।
গাইস বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। করো কান্না করে নাও।
এত বড় ঠোঁট বানাইতেছে।
একটু দাঁড়াও, একটু নাকেও দিই। জোকার গাইস দেখেন, জোকার। আর একটু বড় করে দিই। গাইস দেখেন, জোকার জোকার হয়ে গেল।
হয়েছে গাইস, আর না, আর না যান প্লিজ।
টুকু।
হয়েছে তো, তুমি একটা ডেয়ারে এত কষ্ট আমাকে দিতেছ, আর কোনো ডেয়ার করবো না আমি, আর কোনো ডেয়ার করবো না গাইস।
না, তোমাকে করতে হবে, করতে হবে। আর
দেখছেন কি করছে আমাকে? কি হয়েছে?
চারটা ডেয়ারই কমপ্লিট করে দিতে হবে।
খুশি খুশি? না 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 প্লিজ প্লিজ, আর না, আর না, না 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 প্লিজ।
না
হয়েছে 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 তো। হ্যাঁ
দেখেন গাইস, শেষ, ঠিক আছে, মাফ করে দিলাম এতটুকু, কিন্তু আরো ডেয়ার কমপ্লিট করতে হবে তোমাকে।
গাইস,
গাইস দেখেন কি অবস্থা, কেমন লাগতেছে?
গাইস আপনাদের জন্য
দেখেন গাইস, এই দেখো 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 কেমন লাগছে তোকে?
গাইস, আপনাদের জন্য এত কষ্ট করতেছি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
প্লিজ সাবস্ক্রাইব করে দেন ওর জন্য।
আর আমার জন্য, অন্তত আমার জন্য সাবস্ক্রাইব করে দেন। আচ্ছা দেখি এরপর কি Dare, এইখানে বলো,
চলেন পরের ডেটটা কি দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ততক্ষণ দেখতেই থাকুন। গাইস ওকে আমি দেখেন চেহারা কি অবস্থা দেখছেন? ওই তো ফার্স্ট
সেকেন্ড ডেয়ারটা বলো তাড়াতাড়ি।
ইয়ারটা তো কমপ্লিট করলোই, এখন সেকেন্ড ইয়ারটা পাল্লা। তো সেকেন্ড ইয়ারটা হচ্ছে তোমাকে ডান্স করতে হবে।
হচ্ছে ডান্স করতে পারবো না,
কেন পারবা না? ডান্স কিন্তু ফানি হইতে হবে।
এই চেহারা নিয়ে ডান্স করলে এমনি ফানি হবে, কিন্তু আমার ফানি ডান্স তো ঘুরে গেল, আমার কান্না করতে ইচ্ছে করতেছে।
আরে কি কষ্ট, তোমাকে তো কমপ্লিট করতে হবে ডিয়ার।
আর না, বাধ্য না, আজকে এই পর্যন্তই।
গাইস আপনারা কমেন্টস করবেন যে ওই কি ডান্স করবে আর কেমন ডান্স।
ডান্স কি করবে এই পর্যন্তই।
না তুমি ডান্স করতে হবে একদম ফানি, একদম ফানি। আমারও মজা লাগে যাতে গাইসদেরও মজা লাগে। ও গাইস আমি তো ভুলে গেছিলাম, ওকে তো সাজাইছি ঠিকই, কিন্তু ওকে কানের দুলটা পরানো হয় নাই।
হ্যাঁ, খুব সুন্দর করে সাজাইছে, এখন কানের দুলো পরাই দাও। ঠিক আছে, দাও দাও।
ওর একটা কানের দুল, এক কান ফোড়া তো, এই কারণে একটা কান পরাতে পারবো।
হ্যাঁ
এই দেখেন গাইস, সো ফানি। কেমন লাগছে তোমাকে দেখো নিজেকে তুমি।
গাইস,
গাইস তো শুরু করি, দেখি ওর ডান্সটা কেমন হয়, আপনারা কমেন্টস করবেন অবশ্যই।
চ্যালেঞ্জ শুরু করি।
A few moments later.
Guys ওর ডান্সটা আপনাদের কেমন লাগলো? আমার তো অনেক ভালো লাগছে। তো ওই তো এই ডেয়ারটা কমপ্লিট করে সাকসেস, তো আরো দুইটা যে ডেয়ারটা আছে ওইটা ওকে কমপ্লিট করতে হবে।
গাইস আমি একটা কথা বলি, তোমাকে বলি।
কি
গাইস আমার খুবই কষ্ট হয়েছে, এই যে এগুলো মুখে নিয়েছি, এটা যে ভার কেমনে জয়ী করে আমি জানি না। আর এই যে ডান্স করতে অনেক কষ্ট হয়েছে, আপনাদেরকে মজা দেওয়ার চেষ্টা করছি। কুইন প্লিজ আমাকে আর Dare দিও না প্লিজ।
না, তোমাকে কমপ্লিট করতে হবে।
আজকে গাইস, আজকে এই পর্যন্ত দুইটা Dare দিছো তাই তো অনেক বেশি, কারণ তুমি আমাকে এই যে সাজটা দিছো এইটার দামই তো কোটি টাকার মান সম্মান আমার নষ্ট করে দিছো। প্লিজ আজকে আর না, প্লিজ প্লিজ। আমার বউটা, আমার
আমার হচ্ছে আদরের বউ।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিলাম, কিন্তু পরবর্তী চ্যালেঞ্জে যদি ওই হারে তাহলে এই দুইটা ডিয়ার তোমাকে কমপ্লিট করতে হবে।
কি দিয়ার দুইটা দিতে আমি তুমি আমাকে
ওই দুইটা আমি ওই চ্যালেঞ্জে বলে দেব।
এখন বলবা না
না, আমি এখন বলবো না গাইস, না ঠিক আছে, একটু মায়া দয়া করে ওকে মাফ করে দিলাম,
গাইস? হ্যাঁ thank you. আমি জানতাম আমার বউটা আমাকে অনেক ভালোবাসে, মাফ করে দিবে।
কিন্তু পরবর্তী চ্যালেঞ্জ কিন্তু হারলে তোমাকে ডেটটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ সমস্যা নেই গাইস, আজকে তো বাঁচি, পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে গাইস, আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা? আপনাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিবেন।
আমি বলি জান গাইস, আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি কিন্তু খুবই খুবই মন খারাপ করবো। কারণ হচ্ছে আপনাদের জন্য এত এইভাবে জঘন্য সাজটা সাজায় দিছে ওই আপনাদেরকে মজা দেওয়ার জন্য, এবং ডান্সও করছি আপনাদেরকে মজা দেওয়ার জন্য। এমনকি নেক্সট যতগুলো Dare করব এবং যতগুলো ভিডিও বানাবো আপনাদের জন্যই সব। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমরা আগ্রহ পাবো আরো ভিডিও বানাইতে।
হ্যাঁ,
Please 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 subscribe করে দেন গাইস,
প্লিজ সাবস্ক্রাইব করে দেন গাইস। আর পরবর্তীতে কি ভিডিও বানাবো সেটা আপনারা কমেন্ট সেকশনে বলে দেন।
অবশ্যই গাইস। তো আজকের ভিডিও এ পর্যন্তই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার।
আমি যে তোমার, শুধু যে তোমার। লাইক কমেন্ট শেয়ার করো।
Moving like a snake. Moving like a snake. Moving like a snake.